সপ্তাহের শুরু থেকেই ফের দুর্যোগের আশঙ্কা উত্তরবঙ্গে। একাধিক জেলাতে জারি হয়েছে কমলা সতর্কতা। গোটা সপ্তাহ জুড়েই ভারী বৃষ্টি সব জেলাতেই চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার উত্তরবঙ্গের উপরের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। টানা বৃষ্টির জেরে পাহাড়ে ধস নামতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। একই সঙ্গে বাড়ছে পাহাড়ি নদীতে হড়পা বানের আশঙ্কা। জলস্তর বাড়ছে ডুয়ার্সের নদীতে। প্রশাসনের তরফে মাইকে মাইকে করে চলছে প্রচার। মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের এই নিচের 3 জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত শনিবার পর্যন্ত বাংলা জুড়ে বৃষ্টি চলেছে। দীর্ঘ প্রতীক্ষার পর দক্ষিণবঙ্গে একটানা বৃষ্টি দেখা গিয়েছে। Kolkata সহ বিভিন্ন জেলা ছিল বানভাসী। হাওয়া অফিস জানিয়েছে, এই মুহূর্তে নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে রয়েছে, যার ফলে দক্ষিণবঙ্গের আবহাওয়ার উন্নতি হলেও এবার ভারী বৃষ্টির ভ্রুকুটি উত্তরবঙ্গে।